গল্প শুরু হয় কিউট দুইটা বাচ্চাকে দিয়ে। এখানে কিউট মেয়েটা কিউট ছেলেটাকে প্রপোজ করে, তবে পরে সে শুনতে পারে সে তার কাজিন হয়, মানে সম্পর্কে ভাই আর কি। এরপর সে স্কুলে গিয়ে আরেকটা ছেলেকে প্রপোজ লেটার পাঠায়। ছেলেটাও প্রপোজ লেটারের রিপ্লাই দেয়, তবে পরের দিন ওই ছেলেটাও স্কুল থেকে চলে যায়। এরপর যখন ওই কিউট মেয়েটা বড় হলো, বড় হয়ে কিউট মেয়ে সেরির তার চুলগুলো কুকড়ো কুকড়ো হয়ে গেল, কারণ তার বাবার চুলও সেম কুকড়ে কুকড়ো, তাই তারও তার বাবার মতো চুল হয়েছে। এই চুলগুলো নিয়ে সে বড় বিপদে আছে, কারণ এই চুলের কারণে সে কাউকে প্রপোজও করতে পারে না। সে মনে করে তার এই চুলের কারণে তাকে কোনো ছেলেই পছন্দ করবে না। বড় হওয়ার পরও তার একটা ছেলেকে পছন্দ লাগে, সে তাকে প্রপোজ লেটারও পাঠায়। ছেলেটা যখনই প্রপোজটা অ্যাকসেপ্ট করবে তখন সেরির বাসায় আসলে সেরির বোন দৌড়ে বের হয়। তখন সেরিকে পছন্দ না করে তার বোনকে পছন্দ করে ফেলে। তখন ওই ছেলেটা তার বোনের সাথে প্রেম হয়ে যায়। এটা দেখে আমাদের সেরির অনেক কষ্ট লাগে। তখন থেকে সে প্রতিজ্ঞা করে সে আর কখনো কাউকে প্রপোজ করবে না। আর এখানে সেরির ছোট থেকেই ইচ্ছে সে একটা প্রেম করবে, তবে বড় হওয়ার পর তার সব ইচ্ছে চুলের কারণে মাটি হয়ে গেল। তাই সে এখন থেকে প্রতিজ্ঞা করলো সে আর কখনো প্রপোজ করবে না আর প্রেমও করবে না। সেরি ফ্রেন্ডদের সাথে স্কুলে যায়। স্কুলে হ্যান্ডসাম ছেলে একটাকে দেখে সবাই ক্রাশ খেয়ে যায়। তবে এখানে যে কি দেখে ক্রাশ খাইছে আমি নিজেও বুঝতে পারতেছি না। যাই হোক, মেয়েদের পছন্দ। ওই সময় আমাদের সেরিও ফিদা হয়ে যায় ছেলেটাকে দেখে। ছেলেটা তাকে হাই বলে। ওই সময় তার ফ্রেন্ডরা বলে, তোকে কি ওই ছেলেটা চিনে? আর তুই কি ওই ছেলেটাকে চিনোস? না হলে সবাইকে রেখে তোকে হ্যালো বললো কেন? তখন তার সকল ফ্রেন্ডরা কাহিনীটা শুনতে চায়। সেরিও তখন বলে সে ছেলেটাকে চিনে, ওই যে সে মনের দুঃখে সে যখন প্রতিজ্ঞা করছিল, এই দুঃখে গেল সে সাগরের পানিতে সুইমিং করতে। তবে এখানে তার মতো আরেকজনও সাগরে সুইমিং করতেছে। সে এই হ্যান্ডসাম ছেলেকে দেখে ফিদা হয়ে যায়। সে যে একটু আগে প্রতিজ্ঞা করছে সে আর কাউকে প্রপোজ করবে না আর প্রেমও করবে না, সেটাও এক নিমিষে মাটিতে মিশে গেল। কি আর বলবো ভাই, মেয়ে বলে কথা, তাদের আবার প্রতিজ্ঞা। তাদেরকে যদি বলো আগুন হলো পানি, তো সেটাও বিশ্বাস করবে, আবার যদি বলো পানিকে পানি, সেটা কখনো বিশ্বাস করবে না। সো এমনই। তবে সব মেয়েরা না, আমাদের বাংলাদেশি মেয়েরা অনেক ভালো। যাই হোক, পরে এখানে সেরি আর তার সকল ফ্রেন্ডরা মিলে রেজাল্ট দেখতেছে। তবে এখানে সেরির রেজাল্টটা ভালো হয়নি, তাই তার মন খারাপ হয়ে গেছে। এখানে মনটা খারাপ রেজাল্টের কারণে হয়নি, মূলত এই এক্সামে যে টপ ওয়ান হবে সে তার পছন্দের মানুষকে প্রপোজ করতে পারবে। এতে যাকেই প্রপোজ করবে সে রাজি হতে হবে। এর জন্য সেরির মন খারাপ। তাকে যদি অন্য কেউ প্রপোজ করে ফেলে তখন তো ওই ছেলেটা তার হাত থেকে হাতছাড়া হয়ে যাবে। এর জন্যই মূলত তার মন খারাপটা। এখানে টিচার এসে সবাইকে বলে আমাদের কয়দিন পর একটা ট্রিপ আছে। এটা শুনে সবাই খুশিতে লাফালাফি করে। এখানে সেরি আবারও সাগরে আসছে সুইমিং করতে, তবে এবার আসছে ওই হ্যান্ডসাম ছেলে কিমুয়াঙ্গের জন্য। এরপর সে সুইমিং করার জন্য সমুদ্রে নেমে যায়। ওই সময় সাগরের পাড়ে একটা ছেলেকে দেখতে পাই। সে সেরির রাখা কাপড়গুলা দেখে সেরির স্কুল ড্রেসের নেম কার্ডটা হাতে নেয়। হাতে নিতেই সেরির ড্রেসটা পানিতে পড়ে যায়। এটা দেখে সে ড্রেসটা বাঁচানোর জন্য সেও পানিতে পড়ে যায়। এখানে ছেলেটা সাঁতার জানে না। ওই সময় সেরি এই অবস্থা দেখে সে সাথে সাথে এসে ছেলেটাকে বাঁচায়। ছেলেটা অজ্ঞান হয়ে গেলে ছেলেটার জ্ঞান আনার চেষ্টা করে। ওই সময় সে ছেলেটাকে বলে, তুমি সাঁতার জানো না, তাহলে সমুদ্রে নামলে কেন?
পরের দিন সেরির স্কুল শুরু হলে ক্লাস টিচার এসে বলে, তোমাদের ক্লাসে নতুন একজন স্টুডেন্ট আসছে। ওই সময় আমরা সাঁতার না জানা ছেলেটাকে দেখতে পাই। ছেলেটার নাম হলো ইয়ানসুক। এখানে সেরি ইয়ানসুককে জিজ্ঞাসা করে, পায়ের এই সমস্যাটা কি কালকে সাগরে হয়েছিল? ইয়ানসুকও বলে হ্যাঁ। এখানে বৃষ্টির দিনে ইয়ানসুক স্কুলে আসছিল। ওই সময় সে ছাতা ব্যাগ নিয়ে কোনো মতে হাঁটতে পারতেছে না। তখন সেরি এসে তাকে হেল্প করে। ওই সময় তার ক্লাস টিচার এসে বলে, তোমার ড্রেসের নেম কার্ড কই? সেরি তখন বলে কোথায় হারিয়ে গেছে। তবে ওই সময় টিচার বলে, কালকের ভিতরে যদি এটা না আনো তাহলে এটার পানিশমেন্ট দিতে হবে। এখানে স্কুলে টিফিনের সময় হলে সবাই টিফিন খাওয়ার জন্য ক্যান্টিনে আসে। এখানে ইয়ানসুক পাওয়ার সমস্যার কারণে সে তখন এখানে বসে পড়ে। তখন সেরি আর তার সকল ফ্রেন্ডরা মিলে তার জন্য খাবার নিয়ে আসে। ওই সময় সেরি ইয়ানসুককে বলে উঠে, তোমাকে যে আমি সাগরের পাড়ে বাঁচিয়েছিলাম তার জন্য তুমি আমাদের সবাইকে আইসক্রিম খাওয়াতে হবে। তখন সবাই মিলে জোর করে ইয়ানসুককে রাজি করে। এখানে সেরির একটা ফ্রেন্ড বলতেছে, তোর নাম কার্ডটা হয়তো কোনো একটা ছেলে নিয়ে গেছে আর সে হয়তো তোকে পছন্দ করে। আর সেরির এই নেম কার্ডটা ইয়ানসুকের হাতে দেখতে পাই, ওই যে সে সাগরের পাড়ে পেয়েছিল। তখন সে এটা শুনে সে পকেটে ঢুকিয়ে দেয়। সেরির মাথায় হঠাৎ করে একটা বল এসে পড়ে। তখন কিম ইয়াং এসে সেরিকে সরি বলে সে এখান থেকে চলে যায় বল নিয়ে। সেরি তো তখন কিম ইয়াংকে দেখে অনেক খুশি। সেরির ফ্রেন্ডরা তখন বলে উঠে, কিম ইয়াং হয়তো ইচ্ছে করেই তোর উপর মারছে যাতে তোর সাথে কথা বলতে পারে। তবে এখানে ইয়ানসুক বলে উঠে, সে ইচ্ছে করে মারবে কেন, ভুলবশত বলটা লাগছে হয়তো। তবে এখানে সেরির ফ্রেন্ডরা অনেকটা রেগে যায়, বলে তুমি মুখ বন্ধ করো। এখানে ইয়াংসুকের কাছে ছেলেটা বলে উঠে, আরে ভাই, মেয়েদের ভুল ধরতে হয় না, ওরা যেটাই বলে ওটাই সঠিক। আর ওর কথার সাথে আসলেই মিল আছে, মেয়েরা যেটাই বলে ওটাই সঠিক। এখানে সেরি তার মতো একটা মেয়েকে দেখতে পায়, ওই মেয়েটারও তার মতো সেম চুল। তবে কয়েকদিন পর সে দেখতে পায় ওই মেয়েটার চুলগুলা চেঞ্জ হয়ে গেছে। তখন সে ওই মেয়েটাকে বলে উঠে, তুমি তোমার এই চুলগুলা কেমনে এত সুন্দর করলে? মেয়েটি তখন একটা সেলুনের কথা বলে আর বলে এই চুলটা ঠিক করতে অনেক টাকা লাগছে, প্রায় 2 লাখ টাকার মতো। সেরি তখন সাথে সাথে ওই সেলুনে চলে যায়, সেলুনের মালিকের সাথে কথা বলে। সেলুনের মালিক বলে 2 লাখ টাকা লাগবে। এরপর সেরি বাসায় এসে তার সব জমানো টাকাগুলো একসাথে করে দেখে তার 2 লাখ কি 50,000ই হচ্ছে না। পরে সে আবার সেলুনে আসলো, লুকিয়ে সে দেখতে পায় ইয়ানসুককে। এখানে ইয়ানসুক সেলুনের মালিককে মা বলে রাখতেছে। সেরি তো এটা দেখে অবাক। পরের দিন ইয়ানসুককে স্কুলে জিজ্ঞাসা করে, সেলুনের মালিক কি তোমার মা লাগে? ইয়ানসুক বলে হ্যাঁ। সেরি এটা শুনে খুশিতে সে ইয়ানসুকের সাথে সেলুনে চলে আসে। এসে ইয়ানসুকের মাকে বলে সে ইয়ানসুকের অনেক ভালো ফ্রেন্ড, আর ওই দিন সে ইয়ানসুককে সাগর থেকে বাঁচিয়েছে। তখন ইয়ানসুকের মাও এটা শুনে অনেক খুশি হয়। সে তখন সেরিকে বলে ওঠে, আমি তোমাকে আমার সেলুনে তোমার চুলগুলো ফ্রিতে স্ট্রেট করে দেবো। এটা শুনে তো সেরি অনেক খুশি। তবে ইয়ানসুকের মা তখন বলে, তুমি আমার ছেলেকে সুস্থ হওয়ার আগ পর্যন্ত তাকে দেখে শুনে রাখবে, কেয়ার করতে হবে। সেরিও তখন খুশি মনে রাজি হয়। পরের দিন থেকে সেরিও কাজ শুরু করে ফেলে। ইয়ানসুককে বাসা থেকে নিয়ে যায়, আবার আসার সময় দিয়েও যায়। মানে ইয়ানসুকের সবসময় কেয়ার করে যাতে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর সুস্থ হয়ে গেলে সে তার চুলগুলোও সেলুনে ডিজাইন করতে পারবো। এখানে সেরি ইয়ানসুককে সাথে নিয়ে সে সেলুনের কাস্টমার বাড়ানোর জন্য সেলুনে লিফলেট বিতরণ করতেছে।
ওই সময় অনেক বৃষ্টি চলে আসলে ইয়ানসুককে সাথে নিয়ে একটা জায়গায় চলে যায়। এটা মূলত একটা লাইব্রেরি, এখানে শুধু সেরি আর তার বাবা এখানে আসে। তখন সে ইয়ানসুককে একটা টি শার্ট দেয় যে ভিজা কাপড়গুলো চেঞ্জ করার জন্য। পরে সেরি ইয়ানসুককে বলে এই বই পড়া লাইব্রেরিতে সে আর তার বাবা এখানে আসে, আর অন্য কেউ এই খবর জানে না। তখন সে ইয়ানসুককে বলে তুমি চাইলে এখন থেকে এখানে আসতে পারো। তখন সে ইয়ানসুককে তার লাইব্রেরির পাসওয়ার্ডটা দিয়ে দেয়। এখানে সেরি সহ তার সকল ফ্রেন্ডরা মিলে তারা ক্রেনেক্স বানাচ্ছে। ওই সময় তারা ইয়ানসুককেও বলে এগুলা বানাতে, তবে এখানে ইয়ানসুক বলে আমি এগুলা পারি না। পরে তারা সবাই জোর করে তাকে শিখিয়ে দেয়। পরে দেখা যায় ইয়ানসুক ক্লাসের পড়া রেখে সে অনেকগুলা ক্রেনেক্স বানায়। এটা দেখা তারা সবাই অবাক হয়ে যায়। এখানে তাদের ক্লাসে কয়েকদিন পর এক্সাম, আর ওইটা ওই এক্সামটা যেটা ক্লাসের মধ্যে যারা যারা টপ ওয়ান হবে তারা ক্লাসের পছন্দের মানুষকে প্রপোজ করতে পারবে, আর সেও প্রপোজটা অ্যাকসেপ্ট না করে থাকতে পারবে না। ওই সময় সেরি ক্লাসের টপ ওয়ানকে বলতেছে সে কিম ওয়াংকে প্রপোজ করবে, তাই তাকে টপ ওয়ান করার সুযোগ করে দিতে। তবে তখন ওই টপ ওয়ান ছেলেটা সে বলে কিম ওয়াং তোমার মতো মেয়েকে পছন্দ করবে না, আর তুমি শুধু শুধু এটা চেষ্টা করো না। তখন সেরির মনটা অনেক খারাপ হয়ে যায়। আর এই কথাগুলো ইয়ানসুক শুনতেছে। ইয়ানসুককে নিয়ে তার বাসার কাছে চলে আসলে ইয়ানসুক দেখতে পায় সেরির মন খারাপ। তখন সে কান্নাও করে। তখন সে ইয়ানসুকের কাছে ক্রেনসেক রেখে সে এখান থেকে চলে যায়। এক্সামের দিন চলে আসলে সেরি একা এক্সাম দিতে চলে আসে, তবে সে আজকে ইয়ানসুককে সাথে করে নিয়ে আসেনি। এখানে ইয়ানসুকের আসতে একটু লেট হয়। সেরিও তখন লক্ষ্য করে ইয়ানসুক এক্সাম দিতে চলে আসছে। তবে এখানে সেরির মন ভালো না, সে টপ ওয়ানের সাথে বসে এক্সামটা দিতে পারতেছে না। এখানে ইয়ানসুকের পা ঠিক হয়ে গেছে, ইয়ানসুক এখন ঠিকঠাক মতো হাঁটতেও পারতেছে। সেরি ইয়ানসুককে নিতে এসে দেখে ইয়ানসুকের পা ভালো হয়ে গেছে। এটা দেখা সে অনেক খুশি। এই খুশির মধ্যে ইয়ানসুকের মা বলে উঠে সেরির চুলটা সেলুনে স্টাইল করে দিবে। এটা শুনে তো সেরি তখন আরো খুশি। ইয়ানসুকের মা বলে এখনই দিবে, তবে সেরি বলে অন্য একদিন, আজকে তার সময় নাই। এখানে এক্সামের রেজাল্ট জানানো হলে সেরি দেখতে পারে ইয়ানসুক সবার টপে। এটা দেখে সে অনেকটা অবাক হয়ে যায় আর ইয়ানসুককে বলতে থাকে তুমি কেমনে কি করলে। ইয়ানসুক সেরিকে বলে উঠে তোমার না ইচ্ছে তুমি টপ ওয়ানের সাথে বসবে। তবে এখানে সেরির ফ্রেন্ডরা বলে উঠে এই লিস্টে কিম ওয়াং নেই। এটা দেখে সেরির মনটা খারাপ হয়ে যায়। এখানে একটা মহিলা এসে সেরির মাকে বলতেছে স্কুলে যে এখন টপ ওয়ান হয়েছে তার মা একজন সামান্য সেলুনে কাজ করে, তবে তার বাবা শুনছি অনেক বড় একজন মেডিকেল ডাক্তার। তবে তারা মা ছেলে তার বাবার সাথে থাকে না, তার বাবা নাকি অনেক খারাপ, তাদেরকে অত্যাচার করে, এই জন্য তারা এই জায়গায় থাকে। তখন সেরি এই কথাগুলো শুনতেছে। এখানে সেরি লাইব্রেরিতে এসে দেখে ইয়ানসুকের সাথে তার বাবাও। তখন তার বাবা ইয়ানসুক আর সেরির জন্য রান্না করে আনে। লুডুস খেয়ে খেয়ে তারা সবাই গল্প করে। আর সেরির বাবা ইয়ানসুককে একটা ক্যামেরা দেয় যাতে সে ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারে। আর এখানে সেরির বাবা একজন ফটোগ্রাফার, আর ফটোগ্রাফার হিসাবে সে সেরিদের স্কুলে কাজ করে। এখানে স্কুলে খেলা হচ্ছে, আর এই খেলাতে মূলত দুজন করে পার্টনার নিয়ে থাকবে। তখন ইয়ানসুক আর সেরি তারা পার্টনার হিসাবে থাকে, আর ওইদিকে কিম ইয়াং আর একটা মেয়ে তারা পার্টনার থাকে। আর এইখানে খেলাটার নিয়ম হচ্ছে যে কোনো একজন তার পার্টনারকে বাঁচানোর চেষ্টা করবে যাতে তার পার্টনারের উপরে বলটা পড়ে না। শেষ মুহূর্তে যখন ইয়ানসুক আর কিমের টিম রয়ে যায় তখন ইয়ানসুক কিমের পার্টনারকে বলটা মারবে। তখন কিম তার পার্টনারকে বাঁচানোর আগে সেরি ইয়ানসুকের বলের সামনে চলে আসে। তখনই বলটা সেরির উপরে পড়ে যায়, আর এটা ইয়ানসুকের দেখে অনেক খারাপ লাগে। সে তখন এখান থেকে রাগ করে চলে যায়। এখানে সেরি ইয়ানসুকের মায়ের কাছ থেকে চুলের স্টাইলটা করে আসে। তখন সেরিকে অনেক সুন্দর লাগে। তখন সে দৌড়ে এসে গাড়িতে উঠে।
আর এইখানে মূলত তারা সবাই মিলে পিকনিকে যাচ্ছে। ওই সময় সেরির এই সুন্দর চুলের স্টাইলটা দেখে সবাই তার দিকে তাকিয়ে থাকে। তখন তারা পিকনিকে গিয়ে সবাই অনেকটা এনজয় করে। এখানে সেরি চুলের স্টাইল করছে সে কিমিয়ানকে প্রপোজ করার জন্য, আর তাই সে এই পিকনিকটাকে বেছে নিয়েছে। এখানে সেরি সহ তার সকল ফ্রেন্ডরা মিলে একটা সুন্দর ডেকোরেশন করতেছে, কারণ সেরি কিমিয়ানকে প্রপোজ করবে। তারপর দেখতে পাই তার একটা ফ্রেন্ড কিমিয়ানকে নিয়ে এসে বলে ওই জায়গায় যেতে। কিমিয়াং এসে বলে জায়গাটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, আর বলো তুমি আমাকে কিসের জন্য ডেকেছো। ওই সময় এখানে ইয়ানসুকের দেখে তার অনেকটা কষ্ট লাগে, কারণ সে তো সেরিকে পছন্দ করে, তাই সে এমন অবস্থা দেখে সে এখান থেকে চলে যায়। তখন সেরিও ইয়ানসুকের এটা লক্ষ্য করে। তখন সেরি কিমিয়াংকে যখন প্রপোজ করতে যাবে তখন তার কিমিয়াংকে প্রপোজ করতে কেমন লাগতেছে। প্রপোজ করার সময় তার ইয়ানসুকের কথা মনে পড়ে, কারণ সে মনে করে সে বাইরে থেকে কিমিয়াংকে পছন্দ করলে, তবে ভিতরে ভিতরে তো ইয়ানসুকের উপর মায়া পড়ে গেছে। তখন সে আর কিমিয়াংকে প্রপোজ করে না। এখানে তারা সবাই পিকনিক থেকে আসার পর ইয়ানসুক আর সেরি তারা লাইব্রেরিতে বসে পড়তেছে। তখন সেরি ইয়ানসুককে বলে ওঠে, তুমি কি এটা জানতে চাবে না কিমিয়ানকে কি আমি প্রপোজ করছি? ইয়ানসুকও বলে আচ্ছা বলো কি হয়েছিল ওই সময়। সেরি তখন ইয়ানসুককে বলে আসলে আমি কিমিয়ানকে প্রপোজ করিনি, কারণ আমি এখন থেকে পড়াশোনায় মন দেবো। ইয়ানসুক তো এটা শুনে সে ভিতরে ভিতরে অনেকটা খুশি। এখানে ইয়ানসুক একটা মেয়ের সাথে কথা বলতেছে স্কুলে। তখন সেরি আর তার সকল ফ্রেন্ডরা দেখতে পায়। সেরি তখন এটা দেখে তার একটু মনে জেলাস ফিল করে। এখানে রাতে ইয়ানসুক একটা গিফট নিয়ে আসলে সেরি তখন ইয়ানসুককে জিজ্ঞাসা করে তোমার সাথে স্কুলে একটা মেয়েকে দেখতে পারলাম, মেয়েটার সাথে তোমার কি সম্পর্ক? ইয়ানসুক তো তখন এটা শুনে মনে মনে একটু খুশি আর কি, যে সেরি একটু হলেও তার কথা ভাবে। ইয়ানসুক তখন বলে ওঠে কিছু না, আবার সে ফ্রেন্ডও হয় আমার, মানে তার আগের স্কুলের ফ্রেন্ড আর কি, তাই সে কি একটা বিষয় নিয়ে কথা বলতেছে। তারপর সেরি আর কিছু জিজ্ঞাসা করতে চাইলেও ইয়ানসুক তখন সাথে সাথে এখান থেকে চলে যায়। এখানে ইয়ানসুক টেডি সেজে সেরিকে একটা সুন্দর গিফট দেয়। সেরির এই গিফটটা দেখে অনেক পছন্দ হয়। এখানে ছুটির পর স্যার সবাইকে ইনভাইট করছে খাওয়ার জন্য। তখন তারা যাওয়ার পথে হঠাৎ করে সেরি বলে উঠে তার নাকি বাসায় কি কাজ আছে। তখন সে এখান থেকে চলে যায়। তারপর ইয়ানসুকও হঠাৎ করে বলে উঠে তারও নাকি বাসায় কি কাজ আছে, সেও তখন এখান থেকে চলে যায়। তবে এইখানে তাদের ফ্রেন্ডদের একটু হলেও সন্দেহ হয় যে দুজন একসাথে চলে গেল। তখন তারা লুকিয়ে লুকিয়ে দেখতে পায় সেরি আর ইয়ানসুক তারা একসাথে হাঁটতেছে। এটা দেখে তারা বুঝে যায় যে তাদের মধ্যে কিছু আছে। এখানে ইয়ানসুক আর সেরি তারা সমুদ্রের পাড়ে ঘুরতে যায়। তখন সেরি ইয়ানসুককে বলে ওঠে তোমার সাথে তো এই সমুদ্রেই প্রথম দেখা হয়েছিল, তবে তুমি ওই সময় সমুদ্রে মরতে যাচ্ছিলে কেন? ওই সময় ইয়ানসুক সেরিকে বলে ওঠে আসলে ওই সময় আমার মনের ভিতরে অনেক কষ্ট আসছিল, সেটা সে সহ্য না করতে পেরে তখন সে সমুদ্রে মরতে যাচ্ছিল। ওই সময় সেরি তাকে বাঁচায়। ওই সময় সেরি তার কষ্টগুলা শুনে তার একটু হলেও কষ্ট লাগে, তার জন্য মন খারাপ হয়। তখন ইয়ানসুক তার মনের কথা বলে দেয় যে সে সেরিকে পছন্দ করে। তখন সেরি এটা শুনে সে অনেকটা খুশি হয়, কারণ সেও ইয়ানসুককে পছন্দ করে। এরপর তারা দুজনেই আবার বাসার দিকে রওনা দেয়। যখনই সেরি বাসার ভিতরে ঢুকবে ইয়ানসুক তখন দাঁড়িয়ে থাকে। তখন সেরিও বুঝতে পারে কিসের জন্য দাঁড়িয়ে আছে। তারপর আর কি হয়েছে, যেটা হওয়ার সেটাই হয়েছে। এখানে রিলেশনশিপে যাওয়ায় তারা দুজনও মূলত অনেক খুশি। এখানে সেরি আর ইয়ানসুক তারা দুজনই ফার্স্ট ডেটে আসছে। আর এখানে সেরি প্রপোজ করার জন্য তার ফ্রেন্ডদেরকে আগে থেকেই বলে রাখছে যে এখানে একটা সুন্দর আয়োজন করতে।
তবে এখানে সেরি এখনো প্রস্তুত হয়নি যে ইয়ানসুককে প্রপোজ করবে। তবে প্রপোজ করার আগে তারা বেলুন উড়ানো শুরু করে দেবে। তবে এখানে সেরি অনেক রকমের বোঝানোর চেষ্টা করে যে বেলুনটা একটু পরে উড়ানোর জন্য, তবে তার ফ্রেন্ডরা তো আর বোঝে না। ওই সময় ইয়ানসুক একটা ইম্পর্টেন্ট কল করার জন্য চলে যায়। শুনতে পায় তার মা হসপিটালে ভর্তি। এটা শুনে সে সাথে সাথে হসপিটাল চলে যায়। তখন সেরিরও আর প্রপোজ করা হলো না। তখন সে তার ফ্রেন্ডদেরকে সরি বলে। এখানে ইয়ানসুক হসপিটালে চলে আসলে তার সাথে তার বাবাকেও দেখতে পাই। এখানে ইয়ানসুক ভালোই বুঝতে পারতেছে তার মা এমনি অসুস্থ হয়নি, তার বাবা তার মাকে অনেক অত্যাচার করছে, তার জন্য সে হসপিটাল ভর্তি। আর এখানে ইয়ানসুক আর তার মা তার বাবার খারাপ অত্যাচারের কারণে তারা তার বাবার সাথে থাকে না। এখানে সেরে ইয়ানসুকের জন্য অনেক অপেক্ষা করতেছে। সে তাদের দোকানে এসেও দেখতে পায় তাদের দোকান লাগানো। তখন তার মনে পড়ে ওই মহিলাটা যে এসে বলছিল ইয়ানসুকের পরিবারের সম্পর্কে। সেরির এটা মনে পড়লে সে দৌড়ে বাসায় চলে যায় আর গিয়েও সাথে সাথে ব্যাগ ট্যাগ নিয়ে সে ইয়ানসুককে খুঁজতে ওই জায়গায় চলে যায়। সে ওই হসপিটালে এসেই দেখতে পায় ইয়ানসুকের সাথে একটা লোককে। সে ইয়ানসুকের সাথে লোকটাকে দেখে বুঝতে পারে যে উনি ইয়ানসুকের বাবা। তারপর সে লুকিয়ে গিয়ে শুনতে পায় ইয়ানসুক তার মায়ের সাথে কান্না করতেছে আর তার বাবার জন্য তারা আমেরিকায় চলে যেতে। তবে এখানে ইয়ানসুক যেতে রাজি হচ্ছে না। সেরি এগুলা শুনে অনেকটা কষ্ট পায়। সে বুঝতে পারতেছে যে ইয়ানসুক শুধু তার জন্যই আমেরিকা যাচ্ছে না। তারপর সে এখান থেকে চলে যায় আর সে ভয়েস কল দিয়ে ইয়ানসুককে কান্না করে বলে সে ইয়ানসুককে অনেক মিস করতেছে আর তাকে সে অনেক ভালোবাসে। তবে সে ভয়েস কলটা দেওয়ার সাথে সাথে আবার ডিলিট দিয়ে দেয়। পরে সে আরেকটা ভয়েস কল দিয়ে বলে ইয়ানসুকের সাথেই কয়েকদিন কথা না বলায় সে এখন বুঝতে পারতেছে ইয়ানসুক আসলে তার শুধু ফ্রেন্ড আর সে এর চেয়ে বেশি কিছু মনে করে না। সেরি মূলত এগুলা বলার কারণ হচ্ছে সে চায় না যে তার কারণে ইয়ানসুক বিদেশ না যাক। তখন ইয়ানসুকও সেই ভয়েসটা শুনে, তখন ইয়ানসুক এই ভয়েসটা শুনে সে অনেকটা কষ্ট পায়। তারপর সে আমেরিকায় চলে যায়। কয়েকদিন পর সেরি লাইব্রেরিতে এসে দেখতে পায় ইয়ানসুকের একটা ডায়েরি তার লাইব্রেরিতে। সে ডায়েরিতে সে দেখতে পায় ইয়ানসুক শুধু তাকে নিয়ে লেখছে আর ইয়ানসুক তাকে অনেক ভালোবাসে। এগুলা দেখে দেখে সে অনেক কষ্ট পায় আর ইয়ানসুকের সাথে সময় কাটানোগুলো মনে করে সে অনেক কান্না করে। এখানে সেরির সব ফ্রেন্ডরা তারা ডেটে চলে গিয়েছে, তবে সেরি শুধু এখন সিঙ্গেল। ওই সময় সেরির ফ্রেন্ডরা জোর করে সেরিকে নিয়ে আসছে একটা ডেটে যাওয়ার জন্য। সেরি তখন সমুদ্রের পাড়ে ওই ডেটের ছেলের জন্য অপেক্ষা করে। অপেক্ষা করার পর সে যখন কল দেয় তখনই সে দেখতে পায় সেই লোকটা আর কেউ না, তার হারিয়ে যাওয়া ভালোবাসা ইয়ানসুক। তখনই সে সাথে সাথে গিয়ে ইয়ানসুককে জড়িয়ে ধরে আর অনেকটা কান্না করে আর বলে, আমি তোমাকে অনেক মিস করেছি আর ওই দিন আমি ভয়েস কলে মিথ্যা কথাটা বলেছিলাম যে তুমি শুধু আমার ফ্রেন্ড হও আর বেশি কিছু না। তবে ওই দিন আমি তোমার কথাগুলো শুনেছিলাম, তুমি ওই দিন আমেরিকায় যেতে চাইছিলে না, তাও শুধু আমার জন্য। তাই আমি তখন চাইনি তুমি আমেরিকায় না যাও। তখন তুমি আমেরিকায় যাওয়ার জন্য আমি মিথ্যা কথা বলেছিলাম। ইয়ানসুক তখন সেরিকে বলে ওঠে, আমি সেটা জানি, আর তুমি যে আগে একটা ভয়েস দিয়েছিলে তারপর ডিলিট দিয়েছিলে সেই ভয়েসটাও আমি শুনেছি, কারণ তুমি যখনই ভয়েসটা দিয়েছিলে ওই সময় আমি সাথে সাথে ভয়েসটা শুনে ফেলছি। ওই সময় ইয়ানসুক সেরির জন্য তার পছন্দের গিফটটা আনে আর সেরিকে বলে, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে? সেরিও তখন জড়িয়ে ধরে বলে হ্যাঁ। তখনই সেরির সকল ফ্রেন্ডরা এখানে চলে আসে আর এখানে মূলত সেরির ফ্রেন্ডরা সব কিছু জানে। তবে সেরিকে সারপ্রাইজ দেওয়ার জন্য তারা এই কথাটা বলেনি। আর এইখানেই আমাদের এই গল্পটা শেষ হয়ে যায়। আশা করি আজকের এই গল্পটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর নেক্সটে কী ধরনের ড্রামা বা মুভি চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো গাইস টেক কেয়ার, আল্লাহ হাফিজ।